নমস্কার। আজকে অনেক দিন পরে আহ, একটা সার্জিক্যাল টপিকের উপর ভিডিও বানাবো বলে ঠিক করেছি এবং আমাদের এ, এই যে গল ব্লাডারের যে সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যা নিয়ে এবং তার থেকে কী কী আহ, মানে complication হতে পারে সেগুলো নিয়েও আমি ভিডিও বানিয়েছি। তবে আজকে একটা ইন্টারেস্টিং টপিক আপনাদের সাথে শেয়ার করবো এবং সেটা totally gallbladder related topic. এবং যে টপিকটা আজকে শেয়ার করছি, রিসেন্টলি আমি আহ, এটা অপারেশন করেছি এবং সেখান থেকে মনে হলো যে কেননা আপনাদের সাথে যদি ব্যাপারটা শেয়ার করি তাহলে হয়তো আপনাদের একটু বুঝতে সুবিধা হবে এবং তারপরে আপনারা এটা সম্পর্কে আরও বেশি ওয়াকিবহাল হবেন। নমস্কার, আমি doctor Manojit Sarkar, consultant G I surgeon. So without any further delay, let jumps into the topic. আজকের টপিকটা হলো mucocele of the gall bladder. এই মিউকোসিল অফ the গল ব্লাডারটা কি? আমাদের যে পিত্তথলি রয়েছে, আমি এখানে ছবিতে দেখিয়ে দেব যে পিত্তথলির যে গলাটা রয়েছে বা নেক রয়েছে, সেখানে যদি কোনো স্টোন আটকে যায় তাহলে কি হয়, এই লিভার থেকে যে বাইলটা আসে সেটা গলব্লাডারে এসে কি হয়, কনসেন্ট্রেটেড হয়, মানে গাঢ় হয়, সেটা হতে পারে না। যার ফলে গলব্লাডারের যে লেয়ার, তার যে কভারিং, ভিতরের কভারিং, সেখান থেকে মিউকাস সিক্রেশন হতে থাকে এবং সেই মিউকাস সিক্রেশন হতে হতে গলব্লাডারটি ফুলে ওঠে এবং একে বলা হয়ে থাকে mucocele of the gallbladder. বলা চলে এটা গলব্লাডার স্টোনের একটা complication. শুধুমাত্র গলব্লাডারের নেক নয়, সিস্টিক ডাক্ট যেটা পিত্তথলি থেকে বেরিয়ে পিত্তনালীতে এসে পড়ে, সেটাও যদি স্টোনের কারণে ব্লক হয়ে যায় তাহলেও কিন্তু সেখান থেকে মিউকোসিল হতে পারে। এখন মিউকোসিল অফ the গল ব্লাডারে কী কী সিমটমস আছে? এটা অনেকটা মানে গল ব্লাডার স্টোনের মতনই ইয়ে মানে সিমটমস গল ব্লাডারের স্টোন হলে। তাও একটু আপনাদেরকে বলে দিই, এই যে আমাদের ডান দিকে রয়েছে, ডান দিকে এখানে কিন্তু হালকা থেকে ভারী ব্যথা হতে পারে। দু নম্বর কি, পেটটা ফোলা ফোলা ভাব হয়ে থাকে, একটা অস্বস্তি লাগে, কারণ খাবারটা ঠিক করে হজম হতে পারে না। বিশেষ করে চর্বি জাতীয় খাবার খেলে অস্বস্তিটা আরও বেশি লাগে। বমি বমি ভাব অথবা বমি হতে পারে, যেটা হলো নজিয়া অ্যান্ড ভমিটিং। চার নম্বর যেটা হলো, ডান দিকের জায়গাটাতে একটা ফোলা ফোলা একটা জিনিস মনে হয়, সেটা নরম হতে পারে, আবার একটু হার্ড ফিলিংও হতে পারে এবং একটা মাসের মতন আমরা অনুভব করতে পারি। এবং এখানে যেহেতু কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় না, সেহেতু জ্বর সাধারণত থাকে না। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে এই মিউকোসিল কিন্তু অ্যাসিমটোমেটিকও হতে পারে। যদি পেটে কোনো কারণে ইউএসজি করা হয়ে থাকে, সেই ইউএসজিতে যদি ধরা পড়ে তাহলে সেখানটায় একটা ইনসিডেন্টাল ফাইন্ডিং হিসেবেও কিন্তু মিউকোসিল অফ the gallbladder দেখা যেতে পারে।
এখন এই মিউকোসিল অফ the gallbladder থেকে কী কী complication হতে পারে? একটা হলো ইনফেকশান হতে পারে। ইনফেকশান কোনো কারণে যদি হয় তাহলে গলব্লাডার কী হতে পারে, পুঁজ জমতে পারে, এমপাইমা, সেটা কিন্তু আরও ভয়ানক একটা কন্ডিশন এবং সেটা একটা এমার্জেন্সি সিচুয়েশান হয়ে দাঁড়ায় এবং এমার্জেন্সি গলব্লাডার অপারেশন করতে হতে পারে। দু নম্বর হলো যেহেতু অনেকটা বেলুনের মতন ফুলে ওঠে, সেহেতু পার্শ্ববর্তী স্ট্রাকচারগুলোকে বিশেষ করে পিত্তনালীর উপরে চাপ দিয়ে কিন্তু পেশেন্টের জন্ডিস তৈরি করতে পারে। তিন নম্বর হলো এই মিউকোসিল অফ the গলব্লাডারের যেহেতু ওয়ালটা পাতলা হয়ে থাকে, সেহেতু অনেক সময় কিন্তু ফিস্টুলা তৈরি হয়ে যেতে পারে অন্যান্য অর্গ্যানের সাথে। চার নম্বর যেটা হলো সেটা হলো গল ব্লাডার রাপচার, মানে এটা এতটাই ফুলে ওঠে এবং এর ওয়ালটা এতটাই থিন হয়ে যায় যে গল ব্লাডার ওয়ালটা ফেটে যেতে পারে, rupture of the gall bladder হতে পারে এবং সেখান থেকে বিলিয়ারি পেরিটোনাইটিস হতে পারে এবং সেটা কিন্তু এমার্জেন্সি একটা কন্ডিশান। আর পাঁচ নম্বর যেটা সেটা হলো কোলেসিস্টাইটিস, মানে এই মিউকাস জমতে জমতে অনেক সময় ইনফ্লামেশন বা প্রদাহ হয়, যার ফলে কিন্তু কোলেসিস্টাইটিস হতে পারে। এখন আমাদের কি করতে হবে? আমাদের কাছে যদি কোনো পেশেন্ট আসে এই রাইট হাইপোকন্ড্রিয়াক পেন এই নিয়ে, বমি বমি ভাব, পেট ভারী হয়ে যাচ্ছে, এইসব দেখার পরে আমাদের প্রাইমারি ইনভেস্টিগেশন হবে পেটের একটা আলট্রাসাউন্ড করব। এর পাশাপাশি আমরা লিভার ফাংশন টেস্ট করে দেখে নেব এবং পেটের ছবিতে যদি আমরা মানে গলব্লাডার স্টোন পাই কিংবা সেখানে যদি মিউকোসিল পাই, তাহলে কিন্তু আমাদেরকে অপারেশনের জন্য রেডি করতে হবে। কারণ স্পেসিফিক্যালি আজকের টপিকটা যেহেতু mucocele of the gallbladder, সেহেতু এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে যদি অ্যাসিমটোমেটিকও থাকে, ইনসিডেন্টাল ফাইন্ডিং হিসেবেও যদি থাকে, তাহলে পেশেন্টকে কিন্তু আমরা অপারেশনের জন্য রেডি করব। অপারেশন আইদার ল্যাপারোস্কোপিক হতে পারে অথবা ওপেন কোলেসিস্টেক্টমি হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনার এই ভিডিওটা ভালো লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো মেডিকেল ভিডিওতে। ধন্যবাদ।